এত সুন্দর বারবিকিউ আমরা বানাইতেছি, দেখছেন? দেখেন আপনারা, মানে এত সুন্দর আমরা নিজে যে করতে পারবো আমরা কল্পনা করতে পারি না। আমরা আজকে রিসোর্টে বেড়াইতে আসি, আমাদের মিরপুরের আহ্বায়ক সম্রাট ভাইয়ের বাড়িতে চলে আসছি, গ্রামের বাড়িতে। কিন্তু এখানে এসে দেখলাম এত সুন্দর রিসোর্টের মতো একটি জায়গা। তবে হ্যাঁ, শীতের দিন তো এটাই খুব সুন্দর লাগতেছে। কারণ হলো শীতের সময় কোনো ফ্যান ট্যান লাগে না, এক জায়গায় ঘুমে গেলাম একটা কম্বল নিয়ে। এত সুন্দর লাগতেছে, মানে কি বলবো আপনাদের, দেখছেন অসাধারণ। এবং বারবিকিউটা যে হচ্ছে, কি মাছ দিছে আপনাকে আপনাদেরকে শেয়ার করব সেটা। এটা হলো আমাদের একটি তেলাপিয়া মাছ দুই কেজি, মানে তিনটা মাছ ছয় কেজি হয়েছে। কেমন? সবাই ভালো থাকবেন।